শাকের বাগানটা অনেকটা বড় হয়ে গেছে ধীরে ধীরে। বেলটা আজকে চাটনি বানাবো। ও, ফ্যানটা তো খারাপ হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog.
hello বন্ধুরা, welcome to my new blog.
তো সবাই কেমন আছেন?
তো আজকের ব্লগটা চালু করছি, সবাই পাশে থাকো।
আজকের ব্লগটা আমি এখন স্টার্ট করছি, চলো পাশে দেখো।
বৌদি আমাকে বলল যে ভাই ফ্যানটা কি হয়েছে দেখো তো। আমি যখন দেখি ফ্যানের যে জ্যাকটা পরানো হয় ওখানে পুড়ে গেছে। তো আমি নতুন একটা জ্যাক বাড়িতে ছিল, ওইটা আমি চেঞ্জ করে দিচ্ছি। দেখে মনে হয়েছিল অনেকটা ছোট কাজ, কিন্তু অনেক সময় লেগে যাচ্ছে। ফ্যানটা না সারালে অনেকটা অসুবিধা হতো, কারণ রাজীব ঘুমোতো এবং ওর ঘুমোনো অসুবিধা অনেকটা হতো। গরম ও একদম সহ্য করতে পারে না। এখানে বেলটা দিয়ে আমি একটু আচার বানিয়েছিলাম, ওটা একটু খেয়ে দেখছিলাম। এতটা টক ছিল, এতটা টক ছিল, খাওয়াই যাচ্ছিল না। বন্ধুরা রাজীবকে দেখো, পুকুরে খাবার দেবে বলে, মানে মাছকে খাবার দেবে বলে ও মুড়ি বের করছে টিন থেকে। এখন আমি যাচ্ছি, আমাদের বাড়িতে আরও একটা পুকুর আছে যেটা আমাদের বাড়ির কাছ থেকে একটু দূরে, ওখানে গরুগুলো বাঁধা আছে। তো আমি ওখানে যাচ্ছি, মা বলছে যে জলটা দিয়ে আয় ওখানে। তো এখানেই এসছি এখন। গাইটাকে দিয়ে দিলাম একটা বড় বালতিতে করে জল, আর বাছুরটাকে দিয়ে দিয়েছি একটা ছোট, কিন্তু বাছুরটা একদমই জল খাচ্ছে না, গাই তবুও খাচ্ছে। ঠিক আছে, এখানে আমাদের বাড়ির খেতে দেখো কত বড় বড় ধানের শীষ বেরিয়ে গেছে, কিন্তু এর পাশের জমিনগুলোতে এখনও বেরোয়নি। জানি না, এটা হয়তো আলাদা ধান হবে। দেখো গরুটার কাণ্ড দেখো কি করলো, পুরো জলটা ফেলে দিয়েও নিচে মানে জলের ভেতরে যে ভাতগুলো থাকে বা কিছু খাবার থাকে ওগুলো খুঁজে পুরো জলটা ফেলে দিল। আর বাছুর ওখানে দাঁড়িয়ে আছে। পুকুরে রাজীব পুকুরে খাবার দিয়েছে, দেখো কতগুলো মাছ কেমনভাবে খেলছে।
তুমি এখনো তারা
शीशा हो
সেটা
दिल हो आखिर टूट जाता है।
গিয়ে তাকে 10 টাকা।
অনেকক্ষণ পর একটা মাছ পড়েছে, কিন্তু সেটাও আবার অনেক ছোট, কিন্তু এই মাছটা নেওয়া অসম্ভব, তাই এটাকে ছেড়ে দিচ্ছে। এত ছোট মাছ নেওয়া কোনো কাজের নয়, তাই এটাকে ছেড়ে দিচ্ছি। তো দেখো ছেড়ে দেওয়া।
গাইস,
হে গাইস, আমি সব জানতে পারি,
কিন্তু পড়াশোনা করতে পারি না,
কিন্তু পড়াশোনা করতে পারি না।
শুধু আলতু ফালতু
একটু আলতু ফালতু কথা বলতে জানি,
কথা বলতে জানি, আর পড়াশোনা
আর পড়াশোনা আর।
রাজভোগ।
এখান থেকে ভিউটা দেখো কি সুন্দর লাগছে, সবুজ সবুজ, একদম পুরোটাই সবুজ। আর ধানের শীষগুলো এত বড় হয়েছে।
বন্ধুরা, কাজ এখন কমপ্লিট হয়ে গেছে। ওখানে রাজীব, আমি আর আমার ওয়াইফ তিনজন মিলে কিছুক্ষণ সময় কাটিয়ে এখন বাড়ি ফিরে আসছি।
এটা কি জিনিস? কি জিনিস?
রাজীব এই জিনিসটাকে কি বলছে দেখো।
ফালতু জিনিস।
আমি মাছ।
এটা খাবি না তাহলে? ফালতু জিনিস।
মাথা দিয়া মাথা, মাথা দিয়া মাথা।
মারো পা দিয়া।
হ্যালো বন্ধুরা, এখন আমি রাজীবের সাথে কিছু সময় খেলাধুলা করে আমার রুমে একটু চলে এসেছি। এবার একটু ড্রেসটা চেঞ্জ করে আমি যাব মার্কেটের দিকে, কারণ কিছু মাছ আনতে যাব রাতে খাওয়ার জন্যে। সকালেও মাছ আনতে যাইনি, তাই এখন যাব, গিয়ে দেখি কি মাছ পাওয়া যায়। চলো যাওয়া যাক। বন্ধুরা, এখন আমি বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য মার্কেটে, কিন্তু মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ মার কাছে টাকা আছে, টাকা নিয়ে তো যাব। তো আবার মনে পড়লো আমার কাছে টাকা রেখেছে, তারপরে আমি পার্স থেকে টাকাটা নিয়ে গেলাম। পিছনে ভিউটা দেখো কত সুন্দর লাগছে। তো একটা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। এই যে হলো আমার সাইকেল, আগামীকাল পুজো দিয়েছিলাম তাই সিঁদুর লেগে আছে। বন্ধুরা, মনে হচ্ছে আস্তে আস্তে একবারে অন্ধকার হয়ে যাবে, কারণ দেখো পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো কি অবস্থা। এখন আমি চলে এসেছি মার্কেটে। এই মাছগুলো আছে, নিয়ে নিয়েছি ভোলা মাছ, ফির নিয়ে এখন আমি বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে দেখা যাচ্ছে সবার সাথে। রাজীবকে দেখো বন্ধুরা, তার ঠাম্মার সাথে মারামারি করছে, ওকে আমি সমোসা একটা দিলাম। বাজার থেকে সাইকেল চালিয়ে আসতে একটু হাঁপিয়ে গেছি, তো এখন আমি একটু রেস্ট নিচ্ছি। এটা হলো আজকের টিফিন, রাতের মুড়ি মাখা। বন্ধুরা, এখন আমি আবার একটা কাজে লাগিয়ে দিয়েছে আমাকে। দেখো শুকনো লঙ্কা গুঁড়ো আমাকে মিক্সচার মেশিনে গুঁড়ো করতে বলছে, তো আমি সেটাই করছি এখন।
এইগুলো গুঁড়ো করতে হবে বন্ধুরা, দেখো হয় কি না দেখি, চেষ্টা করে দেখবো।
শুকনো লঙ্কা গুঁড়ো নিয়ে দেখো এইভাবে ওর বোকাগুলো ছাড়িয়ে দেখো।
হয় কিনা দেখা যাক।
ভালোভাবে লাগিয়ে দেই।
মিক্সচার মেশিনটা যখন আমি চালাতে যাই দেখি আর চলছেই না। তারপরে দু তিনবার ট্রাই করার পরে দেখলাম যে হবে না, তাই আমি টেস্টার একটা স্ক্রুড্রাইভার নিয়ে পেছন দিয়ে খোলার চেষ্টা করছি, দেখি হয় কি না। ট্রাই করে অনেকক্ষণ চেষ্টা করার পর খুলে ভিতরে কিছুই করিনি, একটু জাস্ট হাত দিয়ে তারগুলো একটু নড়াচড়া করাতেই যখন আমি কারেন্ট জুড়ে দিই এই চলছে, দেখো।
ছুটে চলে আসছে।
হ্যাঁ, কী যে হয় কে জানে। বন্ধুরা দেখো একদম মেশিনের মতন একদম গুঁড়ো হয়ে গেছে, কালারটা দেখো একদম লাল, আর একদম পিওর জিনিসটা পাবে, তাই না? কাজটা কমপ্লিট করে আমি এখন একটু বসছি, আর আমার পেছনে তার রাজীবকে তার কাকিমা খাইয়ে দিচ্ছে।
তো গাইস, এখন বাজে রাত 10টা। তো এখন আমি ভিডিওটা এখানেই শেষ করব, কারণ আমাকে এডিটিংয়ে বসতে হবে। এডিটিং করতে করতে প্রায় একটা 12টা ওভার হয়ে যায়, প্রায় 1টা বেজে যায়। তো ভিডিওটা আমি বেশি বড় না করে আজকের এখানেই শেষ করছি। তো দেখা হবে নেক্সট ব্লগে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ দয়া করে একটা লাইক করে যাবেন, আর কমেন্ট, ভালো একটা মিষ্টি কমেন্ট করে যাবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে যাবেন। তো thank you so much for watching this my video. Bye bye.